বন্ধুরা, এক মহিলা নিজের জোয়ান মেয়েকে ঘরে একা রেখে প্রয়াগরাজ মহাকুম্ভে গেছিলেন সেখানে স্নান করতে। সে মহিলা মা গঙ্গার কাছে প্রার্থনা করেছিলেন। তিনি বলেছিলেন, হে মা, যদি তুমি আমার পরিবারের দুশ্চিন্তা হরণ করে নাও তাহলে আমি আবার এখানে আসব আর তোমার কাছে এসে আবারও পুজো দেব, আবারও আমি এখানে এসে স্নান করব। তিনি নিজের জোয়ান মেয়ের জন্য মা গঙ্গার কাছে প্রার্থনা করলেন। তিনি বললেন, হে মা, ওর জীবনটা যেন শুধরে যায়, ও যেন জীবনে অনেক সুখে থাকে, অনেক আনন্দে থাকে। কিন্তু সেই মা তো এটা জানতো না যেই মেয়ের জন্যে তিনি এত আশীর্বাদ চাইছেন, যেই মেয়ের জন্যে উনি এত প্রার্থনা করছেন, ওনার বাড়িতেই দুজন ব্যক্তি ওনার মেয়ের সঙ্গে কি ঘটনা ঘটাচ্ছে। বন্ধুরা, যেই মেয়ের ভরসায় ওই মহিলা মহাকুম্ভে স্নান করতে গেছিলেন, যেই মেয়ের ভরসায় তিনি নিজের সমস্ত ঘর বাড়ি তার হাতে ছেড়ে দিয়ে তীর্থ ভ্রমণ করতে গেছিলেন, উনি এটা জানতেন না যে ওনার অবর্তমানে ওই মেয়ের কি পরিস্থিতি হচ্ছে। বন্ধুরা, আজকের এই কাহিনী সমাজকে শিক্ষা দেওয়ার মতো একটি কাহিনী। তাই চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। এই কাহিনী হলো বিহারের একটি ছোট্ট গ্রামের কাহিনী। আমরা সকলেই জানি প্রয়াগরাজে এখন মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে, আর এই মহাকুম্ভে দেশের বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন গ্রাম থেকে একশো দুশো জন মানুষ অবশ্যই ওই মহাকুম্ভে স্নান করার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেশের এমন কোনো জায়গা হয়তো বাকি নেই যেখান থেকে মানুষজন মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেয়নি। বন্ধুরা, সেই মহিলাও নিজের গ্রামের কিছু মানুষদের সঙ্গে প্রয়াগরাজ মহাকুম্ভে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তিনি যাওয়ার আগে নিজের মেয়েকে, যার নাম ছিল কল্পনা, বন্ধুরা এখানে কল্পনা মেয়েটির বদলে দেওয়া নাম, সেই মহিলা নিজের সমস্ত জিনিসপত্র গুছালেন এবং নিজের একুশ বছর বয়সী মেয়েকে বলতে লাগলেন, দেখ মা, আমি মহাকুম্ভে স্নান করতে যাচ্ছি, তুই এক কাজ করিস, আমি যখন থাকবো না তখন নিজের এবং নিজের ঠাকুমার খেয়াল রাখিস। তুই কিন্তু ঠাকুমার সঙ্গেই থাকবি, এদিক ওদিক কিন্তু কোথাও চলে যাবি না। আমি দুদিনের মধ্যেই ফিরে আসব, দেখিস নিজের ঠাকুমার খেয়াল রাখিস আর নিজেরও খেয়াল রাখিস। বন্ধুরা, কল্পনার বাবা ছিল না। কল্পনার যখন পনেরো বছর বয়স ছিল তখন তার বাবার একটি রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে গেছিল। কল্পনার মা অনেক কষ্ট করে নিজের মেয়েকে বড় করে তুলেছিলেন। এদিকে তিনি যখন প্রয়াগরাজ মহাকুম্ভে যাওয়ার জন্য রওনা দিলেন তখনই কল্পনা বলতে লাগলো, মা তুমি তো যাচ্ছ, কিন্তু আমার কাছে তো কোনো ফোনও নেই, কিছুও নেই। আমার যদি কোনো সমস্যা হয় আমি তোমাকে কিভাবে জানাবো, তোমার সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করব? তখনই কল্পনার মা তাকে একটি ছোট্ট মোবাইল কিনে দিলেন। বন্ধুরা, পনেরোশো ষোলোশো টাকা দিয়ে যে ছোট্ট মোবাইল পাওয়া যায়, যাতে শুধুমাত্র ফোনই করা যায়, সেই ধরনের মোবাইল তিনি কল্পনাকে কিনে দিয়েছিলেন। তারপর কল্পনার মা প্রয়াগরাজ মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলেন।
কিন্তু বন্ধুরা, ফোন পাওয়ার পর কল্পনা সেই ফোনের অপব্যবহার করে। অপব্যবহার কথাটা হয়তো এখানে ভুল কথা হবে, কারণ কল্পনা ফোন পাওয়ার পর নিজের কিছু বন্ধুকে ফোন করে এবং তাকে নিজের বাড়িতে আসতে বলে। বন্ধুরা, কল্পনা নিজের বয়ফ্রেন্ডকে ফোন করেছিল, যার সঙ্গে তার বিয়ে হওয়ার কথা ছিল। ছেলেটির নাম ছিল শুভ। কল্পনা আর শুভ একে অপরের সঙ্গে প্রায় তিন বছর ধরে সম্পর্কে লিপ্ত ছিল। কল্পনার বাড়ির লোকও এই বিষয়টা জানতো এবং কিছুদিনের মধ্যেই শুভ আর কল্পনার বিয়েও হয়ে যেত। বন্ধুরা, যখন কল্পনার মা বাড়িতে ছিল না তখন কল্পনা শুভকে ফোন করলো আর বলতে লাগলো, শুভ তুমি বাড়িতে চলে আসো, দেখো এখন তো মা বাড়িতে নেই, আমরা অনেকক্ষণ বসে গল্পগুজব করতে পারবো। শুভ যখন কল্পনার মুখে একথা শুনলো তখন সে বলতে লাগলো, কিন্তু কল্পনা তুমি এরকম ভাবে আমাকে বাড়িতে ডাকছো, তোমার বাড়িতে আর কেউ নেই, তোমার ঠাকুমা কোথায়? কল্পনা বলল, ঠাকুমা তো পাশের ঘরে ঘুমাবে, তুমি রাতের দিকেই এসো। যখন শুভ কল্পনার মুখে একথা শুনলো তখন সে মনে মনে খুবই খুশি হয়ে গেল। শুভ নিজের এক বন্ধুর কাছে গেল এবং সেই বন্ধুকে সে সমস্ত ঘটনা বলতে লাগলো। সে বলতে লাগলো, আজ কল্পনা আমাকে রাতে তাদের বাড়িতে ডেকেছে, আমার সঙ্গে কিছুদিনের মধ্যেই তো তার বিয়ে হয়ে যাবে, আজকে আমরা দুজনে অনেক সুখের অনেক আনন্দের মুহূর্ত কাটাবো। যখন শুভর বন্ধু একথা শুনলো তখন তার মনে একটি খারাপ বুদ্ধি জন্মালো। সে শুভকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তুই তো আমার সব কথা শুনিস, আমি তোকে একটা জিনিস চাইবো, তুই আমাকে দিবি? শুভ যখন নিজের বন্ধুর মুখে একথা শুনলো সে বলতে লাগলো, হ্যাঁ বল, কি দেবো, তোর কি চাই, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তোর জন্য তো আমি আমার প্রাণটাও দিয়ে দিতে পারি। তখনই শুভর সেই বন্ধু শুভকে বলতে লাগলো, আমার তোর প্রাণের প্রয়োজন নেই, আজকে তুই যখন কল্পনার সঙ্গে দেখা করতে যাবি তখন তুই আমাকেও তোদের সঙ্গে নিয়ে যাবি। আজকে তুই আর আমি দুজনে মিলে কল্পনার সঙ্গে একটু ভালো মুহূর্ত কাটাবো। বন্ধুরা, শুভ যখন নিজের বন্ধুর মুখে একথা শুনলো তখন সে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, চল না, কল্পনা এতে খুশিই হবে। কল্পনা যখন দেখবে যে আমার প্রিয় বন্ধু আমার সঙ্গে এসেছে, দেখবি ও তোকে অনেক স্বাগত করবে আর তোর সঙ্গে অনেক ভালো ব্যবহার করবে। তখনই শুভর বন্ধু বলতে লাগলো, আমি সেই কথা বলছি না, আজকে তোরা দুজনে একা একা তো এমন অনেক মুহূর্ত কাটাবি যেটা তোরা আগে কখনো একে অপরের সঙ্গে কাটাসনি। আমিও তোদের সঙ্গে সেই মুহূর্ত কাটাতে চাই, তোদের সঙ্গে সেই সমস্ত কাজে যুক্ত হতে চাই। বন্ধুরা, শুভ আর তার বন্ধুর মধ্যে এই সমস্ত কথাই ঠিক হয়েছিল। এদিকে যখন সন্ধ্যা হলো তখনই কল্পনা তাড়াতাড়ি করে রান্নাবাড়ি কমপ্লিট করে নিল এবং নিজের ঠাকুমাকে রাতের খাবার খাইয়ে ওনাকে নিজের ঘরে ঘুম পাড়িয়ে দিল। তারপর কল্পনা শুভর জন্য অপেক্ষা করতে লাগলো। সে সুন্দরভাবে সেজেগুজে শুভর জন্য অপেক্ষা করছিল। বন্ধুরা, শুভ আগেও কল্পনার বাড়িতে এসেছিল, তবে সেটা তার মা থাকতে এসেছিল। কল্পনার মা না থাকতে কখনোই শুভ তাদের বাড়িতে এভাবে আসেনি।
নির্দিষ্ট সময়ে শুভ কল্পনার সঙ্গে দেখা করতে তার বাড়িতে আসলো। কিন্তু বন্ধুরা, শুভ একা আসেনি। শুভ তার সেই প্রিয় বন্ধুকে নিজের সঙ্গে নিয়ে এসেছিল। কল্পনা যখন শুভর বন্ধুকে তার বাড়িতে দেখলো তখন সে শুভকে বলতে লাগলো, এ কে? তুমি একে কেন নিয়ে এসেছো? শুভ কল্পনাকে বলতে লাগলো, কল্পনা, এ আমার প্রিয় বন্ধু, যেমন আমি তেমনি ও। ওর নাম প্রবীণ। আমার আর ওর মধ্যে কোনোই তফাৎ নেই। তখনই কল্পনা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে প্রিয় বন্ধু, তোমরা দুজনে একে অপরের মধ্যে কোনো তফাৎ মনে করো না, সব ঠিক আছে, কিন্তু তুমি ওকে কেন এখানে নিয়ে এসেছো? আমি তো তোমাকে একা এখানে ডেকেছিলাম। বন্ধুরা, তখন শুভ কল্পনাকে যে কথা বলেছিল তা শোনার পর তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেছিল। তুমি মনে করো ও আর আমি একই ব্যক্তি, আজকে আমাদের মধ্যে যে যে ঘটনা ঘটবে তা আমরা তিনজনে একসঙ্গেই করব। যখন কল্পনা শুভর মুখ থেকে কথা শুনলো তখন সে প্রচন্ড রেগে গেল। তখনই কল্পনা শুভকে বলতে লাগলো, শুভ, তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি কি কোনো খাওয়ার জিনিস যে তুমি ওর সঙ্গে ভাগাভাগি করবে আমাকে? এছাড়াও শুভ, তোমার সঙ্গে আমার বিয়ে হতে চলেছে, তোমার লজ্জা করছে না এমন কথা আমাকে বলতে? তখনই শুভ বলল, কল্পনা, তুমি এত কেন চিন্তা করছো? যখন আমি তোমাকে বলছি ও আমার প্রিয় বন্ধু, ওর আর আমার মধ্যে কোনো তফাৎ নেই, তাহলে তুমি কেন এত টেনশন করছো? এছাড়াও তোমার এমন কি ক্ষতি হয়ে যাবে? তুমি যদি আমাদের দুজনের সঙ্গে কিছু করো তাহলে তোমার ভালোই লাগবে। যখন কল্পনা শুভর মুখ থেকে একথা শুনলো তখন সে প্রচন্ড রেগে গেল। তার মাথার উপরে যেন রাগ জ্বলতে লাগলো। সে শুভকে বলল, শুভ, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। শুভ যখন দেখলো যে কল্পনা এত রেগে গেছে তখন শুভ তাকে তাও ওই বিষয় নিয়ে রিকোয়েস্ট করতে লাগলো। সে বলতে লাগলো, কল্পনা, মেনে যাও না, এক রাতেরই তো ব্যাপার। তখনই কল্পনা বলল, শুভ, ওকে এক্ষুনি এখান থেকে বার করো। ও যদি এখানে থাকে তাহলে কিন্তু তোমাকেও আমি এখানে থাকতে দেব না। শুভ বলল, আচ্ছা ঠিক আছে, ও কিছু করবে না, ও এখানেই থাক, রাত্রেবেলা অন্য কোনো ঘরে ঘুমিয়ে পড়বে। কিন্তু কল্পনা এই বিষয়টা মানতে রাজি ছিল না। সে বলতে লাগলো, না, ও এখানে থাকতে পারবে না, এমনকি তুমিও এখান থেকে চলে যাও, তোমরা দুজনই এখান থেকে বেরো। তখনই শুভ বলল, আচ্ছা ঠিক আছে, এই ঠান্ডার রাতে এসেছি, এক কাপ চা তো করে দাও, চা খেয়ে তারপর আমরা চলে যাচ্ছি। বন্ধুরা, কল্পনা যখন শুভর মুখ থেকে একথা শুনলো সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তোমরা কিছুক্ষণ বসো, আমি চা বানিয়ে নিয়ে আসছি। এমনটা বলেই কল্পনা সেখান থেকে রান্নাঘরে চলে গেল। এদিকে কল্পনা যখন রান্নাঘরে গেল তখন শুভ আর প্রবীণ একে অপরের সঙ্গে কথা বলতে লাগলো। প্রবীণ বলল, শুভ, তুই যে বলছিলিস তোর গার্লফ্রেন্ড মেনে যাবে, একসঙ্গে আমরা রাত কাটাবো, আমরা একসঙ্গে ভালো মুহূর্ত কাটাবো, তোর গার্লফ্রেন্ড বলে কিছুই বলবে না, কিন্তু ও তো মানতেই চাইছে না।
প্রবীণ বলতে লাগলো, তুই তো বড় বড় কথা বলছিলিস, তুই বলছিলিস তোর গার্লফ্রেন্ড তোর সব কথা শোনে, আর এদিকে এতটুকু একটা সামান্য কথা তুই মানাতে পারছিস না। বন্ধুরা, যখন প্রবীণ এই সমস্ত কথা বলছিল তখন শুভর এগুলো শুনে নিজেকে খুবই ছোট মনে হচ্ছিল। শুভ তখন প্রবীণকে বলতে লাগলো, দেখ ও যখন মানছে না তাহলে কি আর করা যাবে, তুই এখান থেকে চলে যা। প্রবীণ বলল, কেন, আমি কেন যাব? এত দিন ধরে তোর সঙ্গে এত ভালো ভালো মুহূর্ত কাটিয়েছি, তুই যখন যেটা চেয়েছিস তখন সেটা তোকে দিয়েছি, তোকে এত মদ খাইয়েছি, এত ভালো ভালো খাবার দাবার খাইয়েছি, আর আজকে যখন আমি তোর কাছ থেকে কিছু চাইছি তখন তুই বলছিস তুই এখান থেকে চলে যা, আমি এখান থেকে কোথাও যাব না। কল্পনা ওদিকে রান্নাঘরে চা বানাচ্ছিল আর এইদিকে এরা দুজন এই সমস্ত কথাবার্তা বলছিল। কিছুক্ষণের মধ্যে কল্পনা চা নিয়ে তাদের কাছে চলে আসলো। তখনই শুভ বলতে লাগলো, বাহ, খুব ভালো করেছো চা নিয়ে এসেছো, বসো এখানে বসে আমাদের সঙ্গে তুমিও চা খাও। কল্পনা তখন তাদের পাশে বসলো এবং তাদের সঙ্গেই চা পান করতে লাগলো। কিছুক্ষণের মধ্যে তাদের চা পান করা হয়ে গেল। তখনই কল্পনা শুভকে বলতে লাগলো, শুভ তুমি এখন এখান থেকে চলে যাও। কিন্তু বন্ধুরা, শুভ আর তার সেই বন্ধু তো সেখান থেকে যাওয়ার নামই নিচ্ছিল না, তারা তো সেখান থেকে যাওয়ার মুডেই ছিল না। তখনই শুভ বলল, না কল্পনা, আজকে আমরা এখান থেকে কোথাও যাব না, এছাড়াও তোমার আমার সঙ্গে বিয়ের দিন ফিক্সড হয়ে গেছে, তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে কিন্তু আমি তোমাকে বিয়েও করব না। তখনই কল্পনা বলতে লাগলো, শুভ তুমি আমার সঙ্গে যে ব্যবহার করছো এরপরে আমি নিজেই তোমার সঙ্গে বিয়ে করব না। এতদিন তোমার আর আমার মধ্যে যে সম্পর্ক ছিল তা ছিল, কিন্তু আজকের পর থেকে তোমার আর আমার মধ্যে আর কোনো সম্পর্ক নেই। তুমি আমাকে ভুলে যাও আর এখান থেকে এক্ষুনি চলে যাও। বন্ধুরা, যখন কল্পনা শুভকে এই সমস্ত কথা বলল তখন শুভ কল্পনার হাত চেপে ধরে নিল। তখনই কল্পনা বলতে লাগলো, শুভ তুমি আমার হাত ছাড়ো, না হলে কিন্তু আমি চিৎকার করব, আশেপাশের পাড়া প্রতিবেশীকে ডেকে নেব। এছাড়াও পাশের ঘরে আমার ঠাকুমা ঘুমিয়ে রয়েছে, আমি যদি চিৎকার করি উনিও কিন্তু এখানে চলে আসবেন, তারপর তোমার কি অবস্থা হবে তুমি সেটা বুঝতেই পারছো। বন্ধুরা, শুভ যখন কল্পনার মুখে একথা শুনলো তখন সে প্রচন্ড রেগে গেল। তারপর সে কল্পনাকে টানতে টানতে তার ঘরে নিয়ে গেল এবং সেখানে একটি বিছানা ছিল, সেখানে তাকে ধাক্কা দিয়ে দিল। কল্পনা যখন চিৎকার করার চেষ্টা করলো তখন শুভ আর তার বন্ধু মিলে তার মুখ চেপে ধরলো। তারা একটি ওড়না অথবা কল্পনার মায়ের যে শাড়ি পরেছিল তা দিয়ে তার মুখটা জোরসে চেপে বাঁধলো। তারপর তার হাত পা কষে বেঁধে দিল। বন্ধুরা, কল্পনার হাত পা বেঁধে দেওয়া হয়েছিল, তার মুখে কাপড় গুঁজে দেওয়া হয়েছিল যাতে সে চিৎকার না করতে পারে। তারপর কল্পনা সম্পূর্ণরূপে অসহায় হয়ে পড়েছিল। বন্ধুরা, তারা যখন কল্পনাকে ওই অবস্থায় বিছানায় ফেলে দিয়েছিল, তারপর তারা নিজেদের সঙ্গে যে সমস্ত ড্রিঙ্ক এনেছিল সেগুলো পাশে বসে বসেই পান করলো এবং তারপর তারা কল্পনার সঙ্গে সেই সমস্ত পাশবিক অত্যাচার চালালো যেগুলো করার জন্যে তারা সেখানে এসেছিল।
কল্পনা কতক্ষণ এই সমস্ত পাশবিক অত্যাচার সহ্য করতে পারত? কিছুক্ষণের মধ্যেই সে অজ্ঞান হয়ে পড়ল। কিছুক্ষণ বাদে যখন কল্পনার জ্ঞান ফিরল, তখন শুভ আর তার বন্ধু মিলে আবারও তার সঙ্গে সেই অন্যায় কাজ করে গেল। বন্ধুরা, তারা পাশবিকতার সমস্ত সীমা লঙ্ঘন করে ফেলেছিল। তারা তাকে পশুর মতো ছিঁড়ে খাওয়ার চেষ্টা করছিল, কিন্তু কল্পনার কাছে কিছুই করার ছিল না। কল্পনার পাশের ঘরেই তার ঠাকুমা ঘুমিয়েছিল। উনি তো এটা বুঝতেও পারছিলেন না যে ওনারই পাশের ঘরে ওনার নাতির সঙ্গে দুজন ব্যক্তি কি ধরনের পাশবিক অত্যাচার চালাচ্ছে। বন্ধুরা, তারা যখন কল্পনার সঙ্গে এই ধরনের পাশবিক অত্যাচার চালাচ্ছিল, তখন কল্পনা আবারও জ্ঞান হারায়। ভোরের দিকে শুভ তার বন্ধুকে বলতে লাগলো, চল এখন সকাল হতে চলেছে, এখন আমরা এখান থেকে চলে যাই। কিন্তু প্রবীণ বলল, শুভ আমরা চলে যাব তা তো ঠিক আছে, কিন্তু এর কি করব? বন্ধুরা, তখনও কল্পনা অজ্ঞান অবস্থাতেই ছিল। তখনই সে বলতে লাগলো, চল ওর গলা টিপে দিই, কারণ ও যদি জাগে তারপর ও চিৎকার চেঁচামেচি করবে, দশটা লোক ডাকবে আর আমরা ধরা পড়ে যাব। তখনই শুভ বলতে লাগলো, না রে, আমি শুনেছি যদি কেউ অজ্ঞান হয়ে যায় তারপর যখন তার জ্ঞান ফেরে আগে তার সঙ্গে কি ঘটনা ঘটেছে তা কিছুই তার মনে থাকে না। তখনই প্রবীণ তাকে বলতে লাগলো, তোর কি মাথা খারাপ হয়েছে? এমনটা কোনোদিনও সম্ভব? অজ্ঞান হওয়ার পরে মানুষের যখন জ্ঞান ফিরবে তার সঙ্গে আগে কি হয়েছে সেটা তার মনে থাকবে না? তখনই শুভ বলল, হ্যাঁ রে, আমি শুনেছি এমনটা হয়, দেখবি ওরও এর পরে কি হয়েছে না হয়েছে কিচ্ছু মনে থাকবে না, আমরা ওর সঙ্গে কি করেছি ও কিছুই বলতে পারবে না। এমনটা বলে শুভ আর প্রবীণ দুজনে আবারও ড্রিঙ্ক করতে লাগলো। বন্ধুরা, ওরা দুজন অতিরিক্ত ড্রিঙ্ক করে ফেলেছিল, তাই আর এই সমস্ত কথা যখন তাদের মধ্যে চলছিল তখন হঠাৎ করেই পাশের ঘর থেকে কাশির আওয়াজ আসে। তখনই শুভ বলতে লাগলো, মনে হয় ওর ঠাকুমা জেগে গেছে, এখন এক্ষুনি উনি ঘর থেকে বেরিয়ে পড়বেন, চল আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, আর দেখবি সকাল হলে ওর কিচ্ছু মনে থাকবে না। এছাড়াও আমি তো ওকে বিয়ে করবই, আমি ওকে বিয়ে করে নিলে ও এমনিতেই সমস্ত কিছু মেনে যাবে। আর এদিকে পাশের ঘর থেকে কাশির আওয়াজ শুনে তারা তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে গেল এবং নিজের নিজের বাড়িতে গিয়ে তারা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। তারা ভাবতে লাগলো, কল্পনা যখন জ্ঞান ফিরবে তখন হয়তো তার কিছুই মনে থাকবে না। সকালবেলা কল্পনার ঠাকুমার যখন ঘুম ভাঙলো, তিনি ঘর থেকে বেরোলেন। কল্পনা আর কল্পনার ঠাকুমা দুজনেই সকালবেলায় ঘুম থেকে উঠে যেতেন, কারণ এমনিতেই গ্রামের দিকের মানুষেরা খুব ভোরবেলায় ঘুম থেকে ওঠে। যখন কল্পনার ঠাকুমা ঘর থেকে বেরিয়ে কল্পনার ঘরে প্রবেশ করলো, তিনি কল্পনাকে ওই অবস্থায় দেখে হতবাক হয়ে গেলেন। এক দেখাতেই উনি বুঝে গেলেন যে কল্পনার সঙ্গে কি ঘটনা ঘটেছে। উনি তাড়াতাড়ি কল্পনার কাছে গেলেন এবং কল্পনার হাত পা খুললেন, তার মুখ থেকে কাপড় সরালেন, তার চোখে মুখে জলের ঝাপটা দিলেন।
কিছুক্ষণের মধ্যে কল্পনার জ্ঞান ফিরল। তার পরিস্থিতি খুবই সঙ্গীন ছিল। কল্পনার যখন জ্ঞান ফিরল তখন সে চিৎকার করে করে কাঁদতে লাগলো আর নিজের ঠাকুমাকে জড়িয়ে ধরলো। তখনই কল্পনার ঠাকুমা বলল, কাল রাতে কে এসেছিল বাড়িতে? তোর এমন অবস্থা কিভাবে হলো? কল্পনা বলল, ঠাকুমা, কাল রাতে শুভ এসেছিল। যখন কল্পনার ঠাকুমা একথা শুনল তখন তিনি অবাক হয়ে গেলেন। তিনি কল্পনাকে বলতে লাগলেন, কিন্তু শুভ এমন কাজ কেন করলো? কিছুদিনের মধ্যেই তো তোদের বিয়ে হতে চলেছে, তা সত্ত্বেও এমনটা করলো। তারপর কল্পনার ঠাকুমা কল্পনাকে সান্ত্বনা দিতে লাগলেন। তিনি বলতে লাগলেন, দেখ, তোদের তো দুদিনের মধ্যেই বিয়ে হয়েই যাবে, তুই সমস্ত কিছু ভুলে যা, দেখিস বিয়ের পর সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই কল্পনা আরো জোরে জোরে কাঁদতে লাগলো আর নিজের ঠাকুমাকে বলল, ঠাকুমা, শুভ একা ছিল না, শুভর সঙ্গে তার এক বন্ধুও ছিল। যখন কল্পনা ঠাকুমা একথা শুনলো তখন ওনার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। উনি বলতে লাগলো, এটা তুই কি বলছিস? শুভ তার সঙ্গে আরেকটা বন্ধুকে নিয়ে এসেছিল, তুই এক্ষুনি আমার সঙ্গে থানায় চল। তখনই কল্পনা বলল, কিন্তু ঠাকুমা, মাকে একবার ফোন করে সমস্ত কিছু জানিয়ে দেওয়া উচিত। কল্পনা ঠাকুমা বলল, সে সমস্ত কিছু পরে হবে, আগে তুই এক্ষুনি আমার সঙ্গে থানায় চল আর তোর সঙ্গে যা যা ঘটেছে তা পুলিশকে জানা। এমনটা বলার পর কল্পনার ঠাকুমা কল্পনাকে নিয়ে স্থানীয় থানায় গেলেন এবং পুলিশকে সমস্ত কথা জানালেন। পুলিশ যখন কল্পনার মুখে একথা শুনল তখন তারা খুবই হতবাক হয়ে গেল। তারপর তারা কল্পনা আর তার ঠাকুমার সঙ্গে শুভ আর তার বন্ধুর বাড়িতে চলে গেল। বন্ধুরা, শুভ আর তার বন্ধু তখন নিশ্চিন্ত অবস্থায় নিজেদের নিজেদের ঘরে ঘুমাচ্ছিল, কারণ তারা তো ভেবেছিল কল্পনার কিছুই মনে থাকবে না, তারা হয়তো এই সমস্ত কাজ করে বেঁচে যাবে। পুলিশ যখন শুভ আর তার বন্ধুকে গ্রেপ্তার করলো এবং তাদের এই বিষয় নিয়ে জেরা করলো, তখন শুভ বলতে লাগলো, দুদিনের মধ্যেই আমার আর ওর বিয়ে হতে চলেছে, আর বিয়ের আগে আমি আর ও যা করেছি সেটা একটা স্বাভাবিক ব্যাপার, এতে এত বড় কথার কি আছে? আমি তো ওকে বিয়ে করবই, আমি এখনো ওকে বিয়ে করতে রাজি আছি। আমি তো ভেবেই ছিলাম যে ওকে বিয়ে করবো, আর ওকে আমি বলেও ছিলাম তোমার সঙ্গে যাই হোক না কেন আমি তোমাকে বিয়ে করব। তখনই পুলিশ শুভর কথা শুনে তাকে আরো বেশি মারধর করলো এবং তাকে যথার্থ শাস্তি দেওয়ার ব্যবস্থা করলো। বন্ধুরা, কল্পনা তার মাকে ফোন করলো এবং নিজের সঙ্গে হওয়া সমস্ত ঘটনা জানালো। কল্পনার মা যখন জানলেন যে তিনি যেই ছেলের সঙ্গে নিজের মেয়েকে বিয়ে দিতে চলেছিলেন সেই ছেলেই ওনার মেয়ের এত বড় সর্বনাশ করলো, তখন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি প্রয়াগরাজ মহাকুম্ভে যাদের সঙ্গে স্নান করতে গেছিলেন তাদেরকে বললেন, দেখো আমার এক্ষুনি বাড়ি যেতে হবে, সেখানে একটা ইমার্জেন্সি চলে এসেছে।
তিনি নিজের মেয়ের সঙ্গে কি ঘটনা ঘটেছে সেটা তো তাদের জানালেন না, কিন্তু তাদেরকে বললেন যে দেখো, বাড়িতে আমার শাশুড়ি মা খুব অসুস্থ হয়ে পড়েছেন, তাই আমার এক্ষুনি সেখানে যেতে হবে। এমনটা বলে কল্পনার মা প্রয়াগরাজ মহাকুম্ভ থেকে আবারও নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। বন্ধুরা, প্রায় দেড় দিনের মাথায় তিনি আবারও নিজের বাড়িতে পৌঁছলেন এবং বাড়িতে পৌঁছানো মাত্রই তিনি কল্পনার এই পরিস্থিতি দেখে কল্পনাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তিনি বলতে লাগলেন, মা, আমি তোকে একা রেখে গিয়ে অনেক বড় ভুল করেছি। আমি যদি তোকে একা রেখে না যেতাম, আমি যদি তোকে নিয়ে যেতাম, তাহলে হয়তো তোর সঙ্গে এমন ঘটনা কখনোই ঘটতো না। পুলিশ যখন কল্পনাকে জিজ্ঞেস করলো যে এখন তারা ও তাদের সঙ্গে কি করবে, অর্থাৎ কল্পনা এই বিষয় নিয়ে আর এগোতে চায় কিনা, ও শুভকে শাস্তি পাওয়াতে চায় কিনা, তখন কল্পনা বলতে লাগলো, অবশ্যই ওর যথার্থ শাস্তি হতেই হবে, কারণ ও আমার সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে সেই ঘটনা কোনো মেয়েই মেনে নিতে পারে না। বন্ধুরা, এ কথা সত্য। কল্পনা কেন, কোনো মেয়েই নিজের সঙ্গে এমন ঘটনা কোনো দিনও মেনে নিতে পারবে না। বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য? আপনারা এই বিষয়ে কাকে দোষারোপ করবেন? ভুল কার ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই সকল কাহিনীগুলো কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। সামাজিক সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যেই এই ঘটনা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।